প্র্যাকটিস, এগুলো হচ্ছে প্র্যাকটিস, ফ্রেশ। অ্যাপেল অফ ডিসকার্ড, এখানে কিন্তু লেখা আছে অ্যাপেল অফ ডিসকার্ড মানে কি বিবাদের বিষয় বা বিতর্কের বিষয়, এই যে বিবাদ বা ঝগড়াযন্ত্র বিষয়। বিসিএসগুলো একটু চাইলে আলাদা করে রাখতে পারেন, এভাবে পড়তে পারেন। না, আমি জাস্ট এভাবে পড়ছি। কারো আরও ভালো পদ্ধতি থাকতে পারে, চাইলে এটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। এখন পড়ছি মূলত দুইশোটার মতো পড়া হয়ে গেছে। এখন আমি আছি মূলত ডিতে, ডি ডি। এখানে ফ্রেশের বিষয়টা হচ্ছে আলাদা আলাদা করে দেওয়া, A B C D E এভাবে জাস্ট আলাদা আলাদা করে দেওয়া। আইসিটি, আইসিটি হচ্ছে আলাদা থাকে। আসলে ওই যে বললাম যে আসলে আমাদের চেষ্টা করা ছাড়া আর কোনো উপায় নেই। এখানে কিন্তু আলালসের একটা বিষয় আমি দেখাই, এখানে হচ্ছে পরিচ্ছেদ পরিচ্ছেদ করে দেওয়া, অর্থাৎ ভাগ ভাগ করে দেওয়া, একটু দেখাই। যেমন এখানে যদি শুরু করি কম্পিউটার পরিচয়, পরিচ্ছেদ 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 করে দেওয়া। তো এই যে এখানে হচ্ছে যে কোড যেগুলো বাইনারি কম্পিউটার যে coding, computer coding, B C D code, তারপরে আস্কি কোড আছে। আস্কি কোড অনেক সময় পরীক্ষা এসে থাকে, আস্কি কোড এ সমান কত, এ সমানের মান জানতে চায়। এই মানগুলো এই যে এইখানে, এইখানে একটা বিষয় দেখেন, এই যে যে এগুলো, এগুলো মনে রাখার জন্য এই যে আমি টানিয়ে রেখেছি, এভাবে মনে রাখতে পারেন আস্কি কোডের এই বিষয়গুলো।
এই একটা বিষয়। আর ইংলিশ আইসিটি পড়ে মোটামুটি মজা পাচ্ছি, কিন্তু আমি যেই এই পরবর্তীতে হচ্ছে বিজ্ঞানটা দেখব, বিজ্ঞানটা হচ্ছে ডাইজেস্ট থেকে দেখব। দেখাচ্ছি, ডাইজেস্ট থেকে ছিল বিজ্ঞানের যে চ্যাপ্টারগুলো, আধুনিক বিজ্ঞান, মহাজাগতিক রশ্মি, কসমিক রে, এটা কিন্তু প্রায় আসে। এই তো এগুলোই মূলত পড়াশোনার যে ছিল। তো এখন পড়বো হচ্ছে ইংলিশ, ইংলিশ ইডিয়মস ফ্রেজ। এটা হচ্ছে মাস্টার থেকে। একুশে এডিশনের পরে কিন্তু আর কোনো এডিশন বের হয়নি। ধন্যবাদ, এটা ছিল পড়াশোনার একটা বিষয়, আপনারা চাইলে এভাবে পড়তে পারেন। আল্লাহ ভরসা। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।